তো আজকের এই বিষয়টা দেখতে পাচ্ছ যে স্কুলের মধ্যে একটা গ্রাউন্ডের মধ্যে কতগুলো ছেলে মেয়ে, অর্থাৎ এরা হচ্ছে গার্জেন হিসাবে ভূমিকা পালন করছে স্কুলের বাইরে। আর হচ্ছে কিছু জন হচ্ছে বন্যা, মানে মেন জিনিস হচ্ছে বন্যা, মানে বর্ষাকাল শুরু হয়েছে, সেই জন্য বন্যায় অনেকে ভেসে যাচ্ছে বা অনেকে কিছু গার্জেন এখানে আমার স্কুলে আশ্রয় নেওয়ার জন্য এসছে এবং তাদেরকে আমরা এই যে সামনে একটা বড় পুকুর আছে, সেই পুকুর থেকে জল পুরো গ্রামের হু হু করে বেয়ে চলেছে, সেই জন্য তারা আমার স্কুলের এখানে সামনে আশ্রয় নেওয়ার জন্য এসছে, যেহেতু এটা উঁচু এলাকার মধ্যে স্কুলটা আছে এবং এই রাস্তাঘাট পুরো কাদায় ভর্তি হয়ে গেছে। এছাড়া স্কুলের দুটো রুম আছে এবং বাকিরা সব আছে, ছেলেমেয়েরা সব এখানে সব বসে আছে, এখানে সব বাকি স্কুলের ছেলেমেয়েরা সব বসে আছে। তারা প্রত্যেক দিনের মতন সবাই প্রত্যেকের মতন এসছে। এখানে একটা ত্রাণ শিবির খোলা আছে স্কুল থেকে এবং সরকারি কিছু আধিকারিক আছে, তারা মেডিকেল টিম নিয়ে বসে আছে। আরেকজন হচ্ছে ডাক্তারবাবু পাশের রুমটাতে আছে। আর এরা সচেতনমূলক, মানে এরা হচ্ছে সরকারি সব আধিকারিক লোক যারা আছে মানুষকে বিভ্রান্ত থেকে রক্ষা করার জন্য এবং যাতে মানে কোনো কিছু দুর্ঘটনা না ঘটে সেই সব রুখতে এরা হচ্ছে বিশিষ্ট ভূমিকা পালন করছে। তো চলো আজকে ওদের গ্রামের মানুষদের কাছে জেনে নিই যে ওরা কি বলতে চাইছে বা কি করতে চাইছে, সেটা একটু ওদের সঙ্গে কথা বলে নিই।
এখানে দাঁড়িয়েছে, কি ব্যাপার? দুজন মাস্টারমশাই আসছে, তোমাদের কি প্রবলেম হয়েছে যে হঠাৎ করে হাঁড়ি ঝাঁটা, এ তো জল, কি করে জল পেরিয়ে এলে, এত জল এখানে দেখছো তো কত জল হয়েছে। কি বন্যা টন্যা হয়েছে নাকি তোমাদের এখানে? বন্যা হয়েছে? আচ্ছা আচ্ছা, তাহলে কি এখানে মানে আমরা একটা ত্রাণ শিবির খুলেছি স্কুলে, তো তোমরা কি এখানে থাকতে চাও নাকি? কালকে আমি একটা এই বিষয়ে স্কুলের ফোরের বাচ্চাদেরকেও পড়িয়েছিলাম। তো আমাদের এই যে দুজন শিক্ষক মহাশয় আছে, এই যে স্কুলে স্কুলে দুজন শিক্ষক মহাশয়ের নাম, একজনের নাম সনদ রানা, আরেকজনের নাম মানস পৈড়া। ইনি বাইরে থেকে আসেন আর ইনিও লোকাল মাস্টারমশাই। তো এনাদের কাছে কিছু বলা থাকলে বলতে পারেন, কোনো অসুবিধা নেই। তোমাদের কোনো অভাব অভিযোগ আছে তো বলো, যে কি করলে হবে, কিছু বলো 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 বলো। মানে তোমরা খুব গরিব নাকি? ও আচ্ছা আচ্ছা। আর এই এত হাঁড়ি হাঁড়ি করা কি ব্যাপার? মানে বন্যা এগুলো কি ভেসে চলেছে না নিজেদের? এটা নিজেদের, তো সেই জন্য এখানে কি মানে থাকতে থাকবে নাকি?
নিজেদের। হ্যাঁ।
থাকবে বলছে। কি স্যার থাকতে দিবেন নাকি?
হ্যাঁ।
থাকতে দিবেন। তাহলে কি আজকে কি যে দুপুরবেলায় যে মিড ডে মিল হয়েছে, তাহলে কি এরা কি মিড ডে মিল পাবে? মানে এরা তো খেতে পাচ্ছে না, তাহলে কি করবে? খেতে দেবে নাকি না দেবেন? দেবে খেতে। তাহলে কি তোমরা আজকে তাহলে এখানেই থেকে যাবে নাকি?
হ্যাঁ।
তাহলে আজকে আমরা স্কুল চলুক, তোমাদের ছেলে মেয়ে যদি পড়ে তাহলে আমাদের স্কুলে কিছুক্ষণ পড়ুক, ঠিক আছে? পড়ার পরে আমরা হচ্ছে ওদেরকে খাবার দাবার দেবো, আর তোমরা রাত্রেবেলায় তোমাদের সংসার পাতি নিয়ে থাকো, ঠিক আছে? দুদিন পরে যখন জল কমে যাবে তারপর তোমরা বাড়ি চলে যাবে, তাই তো? বাড়ি কি সব ভেঙে গেছে নাকি একবারে? গরু ছাগল টাগল কি হয়েছে?
সব মারা গেছে? ও হো, সেইটাই তো। আমাদের এখানে এই যে ত্রাণ শিবির খোলা হয়েছে, বুঝতে পেরেছো? দেখছো তো ওখানে সব স্কুলে সব মানে সরকারি লোকজন বসে আছে। এই যে ত্রাণ শিবির খোলা হয়েছে, আর ওখানে সব প্লাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে, সব আমাদেরই সব লোকজন আছে, ঠিক আছে? তোমরা ওখানে অ- অভাব অভিযোগ, কারো যদি শরীর টরীর খারাপ হয় সে সে সেই করে যে ডাক্তার মশাই বসে আছে, হ্যাঁ, ম্যাডামকে গিয়ে বলতে পারো। আর এখানে যে দুজন টুপি করে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, এরা হচ্ছে খাবার টাবার দেবে, ঠিক আছে? এই যে এরা সব লাইন দিয়ে বসে আছে, এরা সব খাবে, এ- এদেরকে বলে দেওয়া হয়েছে। এরা সব স্কুলের স্টুডেন্ট, আমার স্কুলে, বুঝতে পেরেছো তো? এই যে দুজন স্যার আছে, তারা সব তদারকি করে। আমরা সরকারি লোক, আমরা বাইরে থেকে এসেছি, আমরা একটু দেখাশোনা করে দিচ্ছি। তো তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা এখানে ঝাঁটা ফাটা রেখে দাও। আর এখানে তোমাদের অসুবিধা যদি হয়, যেটা যদি বসবে তো ওইখানটা একটু ঝাঁটাঝাঁটি করে নাও, যে তোমরা বসো, আর আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর কারো যদি শরীর টরীর খারাপ থাকে তাহলে তোমরা বলবে, ওখানে ওষুধ টষুধ দেওয়া হবে, ঠিক আছে? চলো তাহলে। তো একে একে করে সবাই এখানে পৌঁছে গেছে এবং সব গ্রামবাসীরা সব চলে এসেছে। এখানে দুজন স্যার আছে।
তো এখানে হচ্ছে সরকারি লোক আধিকারিক যারা আছে তারা নিজেদের প্ল্যাকার্ড দিয়েছে, যে লিখেছে যে দূষিত জল এখানে স্নান করা যাবে না বা দূষিত জল হচ্ছে পান করা যাবে না, যা এখানে বোতলের যে মিনারেল ওয়াটার রাখা হয়েছে স্কুলের ভেতরে সেগুলো সব দেওয়া হবে। এছাড়া এখানে যে ত্রাণ শিবির খোলা হয়েছে তারা সব হাতে হ্যান্ড ওয়াশ দিয়ে দিবে সবাইকে এবং খাবারের ব্যবস্থা করা হয়েছে, এখানে টেবিলের মধ্যে রাখা হবে এবং প্রত্যেককেই যত্ন সহকারে খাওয়া দাওয়া করানো হবে। তো যেহেতু এখানে খিচুড়ির ব্যবস্থা থাকে, বর্ষা বন্যা হলে যে পরিস্থিতি হয়, মানুষের যা কষ্ট হয়, সেসব প্রাকৃতিক দুর্যোগের ফলে যা পরিমাণ মানুষের ক্ষতি হয় সেটা বলে বোঝানো যাবে না। তো আমাদের স্কুলে এসছে, আমরা যেহেতু যথাসম্ভব আমরা ওনাদেরকে সাহায্য করেছি এবং আমাদের স্কুলে এসে থাকার জন্য ওনাদেরকে বলা হয়েছে যে দুদিন হোক চার দিন হোক যতদিনই হোক থাকবে ওরা এবং থেকে নিজেদের মতন করে স্কুলটাকে ব্যবহার করবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কেননা বাকি স্টুডেন্টরা যাতে সবাই সুযোগ পায়, সেই সুযোগটা থেকে বঞ্চিত না হয়। এবং যারা যারা গ্রামের লোককে বলেও দেওয়া হয়েছে, যারা যারাদের অসুবিধা হবে তারা এই উঁচু স্কুলটা এসে বা দিঘারবাঁধ স্কুলটাতে এসে বসতি স্থাপন করবে দু চার দিনের জন্য। ছেলেরাই যেহেতু প্রথম হচ্ছে এই একটা বন্যা নিয়ে হচ্ছে না নাটক অনুষ্ঠান করছে ছোট্ট করে, তো আমি কিছুটা সাপোর্ট করেছি সবাইকে বলে দেওয়ার জন্য, তাও ওরা বলতে পারছে না। যাই হোক, যতটা পেরেছে তা যথেষ্টই পেরেছে, কেননা অনেকেই ভয় ভয় করছে তারা কী বলবে কী করবে। তো আমি বই দেখে দেখে কিছুটা পড়ে দিচ্ছিলাম আর ওরা সেটাই পুনরাবৃত্তি করছে, কিন্তু কিছুজন চুপ করে বসে আছে, তারা সবাই সবার মুখ দেখছে। তো যাই হোক, সবাইকে খুব ভালো লেগেছে, কেননা অনেকেই পার্টিসিপেট করেছে এই ছোট্ট অনুষ্ঠানটিতে। বন্যা কবলিত এলাকায় যা কষ্ট হয় সেটা মানুষের সামনে তুলে ধরার জন্য আমাদের ছেলেমেয়েরা অনেকটাই অংশগ্রহণ করছে। তো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই, কেননা হচ্ছে এরা যে ক্লাস ফোরের যে চ্যাপ্টারটা আছে সেটা দেখে বোঝা যায় যে কী কষ্ট থাকতে পারে এরা।
সরকারি মদতে অনেকে মেডিকেল টিম এসছে, তারা বলছে বারবার যে দূষিত জলে স্নান করবে না, জলকে ফুটিয়ে খেতে হবে এবং হচ্ছে যেখানেই যাও সেখানে সরকারি আধিকারিক কাছ থেকে পরিচয়পত্র বা নামাঙ্কিত করতে হবে, কেননা জলে কেউ যদি চলে যায় তখন তাকে খুঁজে পাওয়া মুশকিল, কেন এত জল যে বাইরে কেউ বেরোতে পারছে না। সেই জন্য সবাই দীর্ঘ ধীরে আছে যে কখন খাবার দেবে দুপুরে। তো সবাই সবাইকে, তার মধ্যে কিছু জনের হচ্ছে শরীর খারাপ হয়, মাথায় যন্ত্রণা বলছে, কেউ বলছে গা হাত পা যন্ত্রণা। তো আমাদের সামনে রয়েছে মেডিকেল টিম আছে, সেখানে মেডিকেলের ডাক্তার হিসাবে ভূমিকায় পালন করছে সাহিনী রায় এবং হচ্ছে সোহানি রায়, দুজনেই দুই বোন। তারা আছে একজন একজন ক্লাস ফোরে পড়ে আর একজন হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে। তো একজন নার্স হয়েছে, একজন ডাক্তার হয়েছে। যাই হোক, তারা তাদের মতো ট্রিটমেন্ট করছে, ভালো লাগছে, কেননা তারা এই খেলাটার মধ্যে বা এই ছোট্ট একটা বন্যা কবলিত এলাকার মধ্যে যারা সহায়তা কেন্দ্র খুলে থাকে তারা নিজেদেরকে বড় একটা অংশীদার মনে করেছে, সেই জন্য তারা খুব খুশি এবং প্রত্যেকেই বদমাশি শুরু করে দিয়েছে, কেননা তারা হাসছে, অনেকে আমারও হাসি পাচ্ছে। আমি ওদেরকে বলে দিচ্ছি বারবার যে এটা করতে হবে, কিন্তু তাও ওরা যে এত সুন্দরভাবে এটা মানে পরিচালনা করেছে, আমি অনেকটাই খুশি। আমার আর দ্বিতীয় যে সহপাঠী শিক্ষক অর্থাৎ হেডমাস্টার মশাই আছে, সেও অনেকটাই উৎসাহিত করেছে সবাইকে। তিনি হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, সবাইকে বসে লাইনে দাঁড়ানো হচ্ছে এবং বলে দিচ্ছে বারবার যে স্যার কী বলছে সেটা শোন, সেভাবে এটা। তো যাই হোক, আশা করি ব্যাপারটা ওরা বুঝতে পারবে বা যারা এই ভিডিওটা দেখবে তারাও বন্যা কবলিত এলাকায় কিছুটা অংশ হলেও এরা উপকৃত হবে। তো
এটা হচ্ছে ব্যাপারটা। এবার হচ্ছে মিড ডে মিলের যেহেতু ব্যবস্থা আছে এখানে কিছু জন, তোমরা এখানে কি করতে দাঁড়িয়ে আছো?
খাবারের জন্য।
খাবারের জন্য। মানে এখানে এই যে লেখা আছে তানসিবি, তাই তো? সরকারি যে আস্তানা দিয়েছে এখানে সরকারি যে লেখা, এটা হচ্ছে এখানে দিগারবান স্কুল থেকে করা হয়েছে, তাই তো? তো এখানে আসছো যখন তাহলে এখানে খাবার খাবে, তাই তো? তাহলে খাবার নিয়ে নাও তোমরা সবাই, মাস্টারমশাইরা সব সহযোগিতা করে দেবে। দিয়ে দাও, লাইনে দাঁড়িয়ে আছে, দিয়ে দাও খাবার, দিয়ে দাও, সব রেডি হয়ে গেছে যখন মিড ডে মিল দিয়ে দাও, বা যা যা রান্না করেছে সব দিয়ে দাও। তো এখানে গুড গুড। তো এখানে দেখা যাচ্ছে যে স্যানিটাইজার নিয়ে ও চলে যাচ্ছে। তো বন্যা হয়ে গেলে তাহলে মানুষের কি কষ্ট হয় বুঝতে পেরেছিস তো? এটা কি হয় বন্যা হলে কষ্ট এটাই যে খাবারের ঠিক ঠিকানা থাকে না, তাই তো? কি খাবো কি খাবো না, এখানে অল্প খাবার তার মধ্যে থাকতে হবে। বন্যা হওয়ার সঙ্গে সঙ্গে উঁচু জায়গায় চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে? উঁচু জায়গায় চলে যেতে হবে। যতটা মানে সম্ভব জিনিসপত্র বয়ে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু বিপদ আসবে নিজেদেরই। কখন মানে সরকারি লোকজন আসবে, তার জন্য কি আমরা মারা যাব? সেই জন্য আমাদেরকে নিজেদের ব্যবস্থা নিজে করতে হবে। আর যে কোনো সরকারি মানে প্রতিষ্ঠান যদি থাকে, যেমন লাইব্রেরি, স্কুল, কলেজ, মহাবিশ্ববিদ্যালয় বা হয়তো হাই স্কুল, এইসব জায়গায় আমাদেরকে মানে আশ্রয় নিতে হবে, তাই না? সেই গরু ছাগল তো থাকবেই থাকবে, প্লাস মানুষদেরকেও বাঁচতে হবে। তাহলে এটাই আমাদেরকে বার্তা দিতে হবে মানুষকে যে গুজবে কান দেবেন না। গুজবে কান দেবেন না কীরকম? মানে এই বন্যা হয়নি, চলো এক্ষুনি এই করতে হবে, সেই করা যাবে না। দূষিত জলে স্নান করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন জলে স্নান করতে হবে। আর ত্রাণ শিবির খোলা থাকলে সেখানে সুনির্দিষ্ট ব্যবস্থা এবং প্রশাসন ব্যবস্থা থাকবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা থাকবে, সেই সব ব্যবস্থা আমাদের মানুষকে বোঝাতে হবে, তাই না? আর হচ্ছে কি মাইকিংয়ের ব্যবস্থা, মানে মাইক দিয়ে বলবে যে আজকে এখানে দিগারবাঁধ স্কুলে দুপুর বারোটার সময় খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে এবং যারা যারা বন্যা কবলিত হয়েছে তাদেরকে বল অনুরোধ যে তোমরা সবাই না এসে গ্রামের একজন করে আসবে এবং এই পুকুরের থেকে নৌকো ছাড়া হবে, তখন তোমরা সবাই এসে একজন করে খাবার নিয়ে যাবে এবং খাবার আমরা দিয়ে যাব, সেখানে এসে তোমরা উঁচু জায়গায় খাবার নিয়ে আবার তোমাদের স্কুলে চলে যাবে, তাই তো? এই হচ্ছে আমাদের বন্যার হচ্ছে পরিস্থিতি। তো ভগবান করুক যাতে বন্যা যাতে না হয়, সবাই যেন সুস্থ থাকে, এই আশাই করব। আর আজকের যে ছোট্ট মক টেস্টটা হয়েছে, কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে? তো এখান থেকে আমরা এটাই মানুষকে আশ্বাস দেবো যে ত্রাণ শিবির খোলা হলে বা ফোন নাম্বার থাকলে সেগুলোর সঙ্গে যোগাযোগ করব, তাই না? প্রত্যেকের পাশে আমরা দাঁড়াবো, স্কুলে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা সবাইকে বলবো, তাই তো? তো আমরা পড়াশোনা।
এটাই বলবো যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং সামনে পুজো এসছে, তো যাতে বন্যা বলো বা অন্য কিছু বলো যাতে না দুর্ঘটনা ঘটে, সেটাই সেই আশ্বাস করে আজকের এই মক টেস্ট আমরা শেষ করলাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে যে মক টেস্টে সবাই যোগদান করার জন্য।